আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কেমন আছেন ভাই?
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে সুমন।
সুমন না? কোথায় বাড়ি আপনার বাংলাদেশে?
আমার বাংলাদেশে নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদী। কতদিন হয়েছে ভাই এখানে?
এখানে ভাইয়া আমরা আসছি দুই বছর চলতেছে।
দুই বছর। ও, তেইশ সাল আসছিলেন না?
জি, তেইশ সালে মানে মার্চের উনিশ তারিখ।
কোন মাসে আসছেন? ও, তাহলে তো বরাবর দুই বছর হতে যাচ্ছে। হ্যাঁ।
দুই বছর হতে যাচ্ছে, কিছুদিন কম আছে। তো আমরা আবার আছি, ভালো আছি।
ও, কি অবস্থা, আছেন ভালো না?
আমরা আবার এটার ভিতরে দীর্ঘ সাত আট মাসের সাত মাসের মতো আমরা আবার ওই কোম্পানির ইয়েতে বেলজিয়ামে গিয়ে কাজ করছি।
বেলজিয়ামে গিয়ে কাজ করছিলেন না?
হ্যাঁ, দুই সপ্তাহ হয়েছে বেলজিয়াম থেকে আসছি, যে দুই সপ্তাহ হয়েছে।
ও, আবার যাবেন নাকি ওখানে?
হ্যাঁ, আবার এই হয়তোবা আগামী মাসে হয়তোবা নিতে পারে, তবে বেলজিয়াম হয়তোবা নেদারল্যান্ড, তবে সঠিক শিওর না কোম্পানি কোথায় নেয়।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে এই পিয়াচা উনরিতে মানুষের সমাগম হয় সামার বিশেষ করে। তো এখানে প্রচুর পরিমাণ নেপালি লোকজন দেখা যাচ্ছে, কিন্তু বাঙালির ওইরকম যেমন আজকে আমরা এই তিনজন ছাড়া একজন বাঙালিও দেখিনি। এটা কারণটা কি? বাঙালিরা কি এদেশে নেই নাকি
আসলে ভাই এখানে সমস্যাটা হচ্ছে এই পিয়াচা উনুরিটা ছিল একমাত্র বাংলাদেশি ভাইদের আমাদের আড্ডার জায়গা আইতে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সবাই আসে দুই মাস তিন মাস এক মাস, কেউ আসি চলে যাইতে যাইতে এমন এক পর্যায়ে পড়ছে।
আড্ডার জায়গা? হুম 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 হুম
এখন বাংলাদেশিদেরকে ভিসা ইস্যু একদম কম, নেপালিদের ভিসার ইস্যু বেশি এবং প্রত্যেকটা কাজে রোড ক্লিনার থেকে উপর স্তর পর্যন্ত নেপালি এখন দখলে আছে বর্তমানে।
হুম হুম নেপালিদের দখলে।
তবে
এটা এটার এটার মূলত কারণটা কি? এটা কি আমাদের যারা এসে চলে যাচ্ছে এদের সমস্যা, নাকি এজেন্সিরা মিথ্যা কোনো আশ্বাস দিয়ে এদেরকে পাঠায়?
মূলত এদের সমস্যা না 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 না, এখানে ভাই এজেন্সির কোনো দোষ নাই। এজেন্সি এই আর এজেন্সির দোষ নাই বলতে সেটাও না ভাই।
হুম,
একটা বিষয় হচ্ছে যে আমরা যখন ফাইল জমা করি তখন সবাই বলি যে ভাই আমাদের কোনো রকম শুধু নিয়ে পোস্ট করেন, নিয়ে শুধু পৌঁছায় দেন।
নিয়ে পৌঁছায় দেন শুধু। হুম হুম
কিন্তু আসলে এখানে বিষয়টা হচ্ছে যে যেহেতু বর্তমানে রোমানিয়া সেনজিন সেনজিনভুক্ত একটা কান্ট্রি, প্রায় আপনি তো জানেন সাত আট মাস হয়ে গেছে সেনজিন,
হুম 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 মানে পূর্ণাঙ্গ সেনজেন আমরা ফার্স্ট জানুয়ারি থেকে পাইছি বোধহয়।
পাঁচ জানুয়ারি থেকে।
এর আগে মার্চ থেকে, গত বছর মার্চের একত্রিশ তারিখ আমরা পার্শিয়াল সেনজেন অন্তর্ভুক্ত হয়েছি আর কি।
রাইট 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 রাইট।
তো এই সেনজেন হওয়াটাকে আমাদের জন্য ভালো হয়েছে নাকি যারা পালায় যায় এদের জন্য সুবিধা হয়েছে আরো?
যারা আসলে সেনজিন হওয়াতে আমাদের জন্য যেমন প্লাস পয়েন্ট, তেমন যারা ফালাই যাইতেছে তাদের জন্য প্লাস পয়েন্ট। তারা আগে যাইতো তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা খরচ করি গেমের মাধ্যমে, এখন শুধু আসছে আবার রোমানিয়া থেকে আবার ইতালির একটা টিকিট কাটছে একশো বিশ ইউরো বা তিরিশ ইউরো, কত এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে সে ইতালিতে পৌঁছে গেছে বিমান যোগে।
হ্যাঁ, এখন শুধু হ্যাঁ হুম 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 ইতালি পৌঁছায় যাচ্ছে।
ওইখানে আর আপনার দুই লাখ চার লাখ টাকা দিতে হয় না, বা গেম মারে সাগর ইয়া রাস্তায় রাস্তায় দৌড়তেও হয় না।
বুঝতে পারছি,
তবে এই বিষয়গুলো আসলে এই যে যত কথাই বলুক, কিন্তু বিষয়টা হচ্ছে যে এটার কারণে আমাদের উপরে অনেক চাপ প্রয়োগ হচ্ছে,
কষ্ট করতে হইতেছে নাকি? হুম। মানে এটা কি এটা কি আপনি মনে করতেছেন যে ভিসা না পাওয়া যেটা, এটা এটা আমাদের কর্মের ফল যেটা আপনি মনে করতেছেন?
কর্মের ফল। রাইট ভাই, আপনাকে আপনি বিষয়টা বুঝছেন বা বুঝেন এই হিসাবে বলতেছি। তবে কিন্তু আমি যতটুকু বুঝি বা জানি, আছে ভাই রোমানিয়া তো আছে অনেক কোম্পানি স্যালারি দেয় না বা ভালো খারাপ মিলে এই দুনিয়ায়
হুম হুম। তবে মানে এটার মধ্যে ধরেন কোম্পানি জনিত ঘটনার কারণে ভাগতেছে, আর এমনি স্বেচ্ছায় তারা মাইন্ডসেট করে আসছে যে আমরা সেন্ট্রালে কাজ করব, এটার পরিমাণ বেশি নাকি কোম্পানির জটিলতার কারণে মানুষজন চলে যাচ্ছে?
ওদের। না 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 ভাই, এখানে বিষয়টা যখন সে ফাইলটা জমা করে তখন তার মাইন্ড সেট হয়ে যায় যে আমি ইতালি, স্পেন, ফ্রান্স, জার্মান, তাদের হয়তো কারো ভাই আছে, কারো চাচা আছে, কারো মামা আছে, কারো খালু আছে, ওদের সাথে তখনই তারা কন্ট্যাক্ট করে না যে আমি তো রোমানিয়ার জন্য ফাইল জমা দিছি।
হ্যাঁ হ্যাঁ, যে আমি সেন্ট্রালে চলে যাব। হ্যাঁ। হুম হুম হুম।
তো ওই ভদ্রলোকে বলতেছে ঠিক আছে দেখো ওইখানে যদি তোমার কাজ ভালো না লাগে এখানে চলে আসো, আমি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে আসার পরে বা যাওয়ার পরে বোঝা যায় যে আসলে বিষয়টা কি ইয়ে। তবে হ্যাঁ, আবার এখানে আরেকটা কথাও আছে যে অনেক সময় দেখা গেছে যে আপনি কখনো কনস্ট্রাকশনের কাজ জানেন না, কিন্তু দেখা গেছে যে আপনাকে আনি কনস্ট্রাকশনে দিছে, তাও তখন আপনার কাজের চাপও কিন্তু অনেকে চলে যেতেছে।
অনেকে চলে যাচ্ছে।
তো বিষয়টা আসলে এরকমই,
মানে এটা আমার মনে হয় যেটা, যে এটার পরিমাণ কম তুলনামূলকভাবে, আর মাইন্ডসেট করে চলে আসছে যে আমি সেন্ট্রালে কাজ করব, ওইটার পরিমাণটা বেশি।
ওইটার পরিমাণটা বেশি।
এখনো কিন্তু অফিসিয়ালি আমাদের বাংলাদেশিদেরকে ব্যান করে নাই। হ্যাঁ, যেমন ক্রোয়েশিয়া থেকে যেভাবে বলা হচ্ছে যে বাংলাদেশিদেরকে ব্যান করে দেওয়া হয়েছে অফিসিয়ালি।
না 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 না, এখন ব্যান করে নাই, ব্যান করে ক্রোয়েশিয়া, Croatia ban.
আচ্ছা, তো এখন যারা নতুন আসতেছে, হ্যাঁ, এদের জন্য তো আরো সহজ। একটা সময় আমরা যখন আসছি তখন সেঙ্গেন অন্তর্ভুক্ত ছিল না, মানুষজন অনেক কষ্ট করে সেন্ট্রালে ঢুকতো। হ্যাঁ, এখন তো সহজ হয়ে গেছে। এখন যারা নতুন আসবে এদের প্রতি, যেমন মিডল ইস্ট থেকে যারা ভিসা হচ্ছে এখন, দিল্লি থেকে হয়তো কম হচ্ছে বা হচ্ছে না এরকম, যদিও এদের প্রতি আপনার কোনো আহ্বান আছে কি?
আহ্বান বলতে এই একটা কথা ভালো বলছেন, তবে যে ভাইয়েরা আমার প্রবাসী মিডল ইস্টে যে ভাইয়েরা আছেন ওনাদেরকে একটা সাধুবাদ জানাই। সেটা হচ্ছে যে আপনারা যদি ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো লোকের মাধ্যমে যদি আপনারা মিডল ইস্ট থেকে যদি ফাইল জমা করেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা eighty five ninety percent visa হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ভিসা হওয়ার সম্ভাবনা আছে।
তবে এটার জন্য এটার জন্য কোথাও কোনো ইয়ে করতে পারে, তবে আপনি যে লোকটার মাধ্যমে দিবেন বা যে এজেন্সির মাধ্যমে দিবেন ওই এজেন্সিটা যদি ভালো হয় তাহলে আপনি একবারে আশি থেকে নব্বই পার্সেন্ট আপনি ভিসা পাবেন।
হুম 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 হুম।
এটা হান্ড্রেড আশি থেকে নব্বই পার্সেন্ট শিওর। বর্তমানে প্রচুর লোক আসতেছে মিডল ইস্ট থেকে, Dubai, Qatar, Oman, Kuwait, Malaysia, Singapore থেকেও লোক আসতেছে।
মিডল ইস্ট থেকে লোক আসতেছে। হ্যাঁ,
সিঙ্গাপুরের দেশ, সিঙ্গাপুরের মতো দেশ থেকেও প্রচুর লোক আসতেছে।
এখানে আসলে সিঙ্গাপুর উন্নত দেশ বা স্যালারি স্ট্রাকচারও স্যালারি স্ট্রাকচারও খারাপ না, কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে আমার মনে হয় ইউরোপে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেটেল হওয়া, ফ্যামিলি নিয়ে আসবে এক সময়, এই চিন্তা থেকেই আসে আর কি।
তারপরেও কিন্তু সিঙ্গাপুর থেকে কিন্তু অনেক লোক আসতেছে। তবে বিষয়টা হচ্ছে যে আসলে যে সেটেল হওয়া, হ্যাঁ। জাস্ট আমি আসলে যদি আপনি মিডল ইস্টে যদি আপনি পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছরও থাকেন, আপনি কখনো নাগরিকত্ব তো পাবেন না, আপনি কখনো সেটেল হতে পারবেন না।
নাগরিকত্ব পাওয়া যাবে না তখন,
কাজ করতেছেন, রুজি করতেছেন, খাইতেছেন, দেশে পাঠাইতেছেন, আসতেছেন, যাইতেছেন, এতটুকু শেষ। কিন্তু ইউরোপে আসলে এই ঢোকার একটাই সবার উদ্দেশ্য, সেটা হচ্ছে যে সে একটা সেটেল হবে এবং তার ফ্যামিলিকে এই এক সময় নিয়ে আসবে, তার ছেলে পেলে মানুষ হবে বা সেটেল হবে।
এক সময় নিয়ে আসবে।
তবে সবকিছু মিলায় আমি মনে করি যে ইউরোপমুখী এখন বর্তমানে বারোয়ানি লোকই ইউরোপমুখী। তবে এটার ভিতরে এটাকে কেন্দ্র করে বর্তমানে অনেক বাণিজ্য চলতেছে ভাই, প্রচুর বাণিজ্য চলতেছে, সবাই ইয়ে হচ্ছে।
হুম। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আমরা আরেকদিন আলোচনা করব যে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া রইল ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা আসলে এখানে একসময় প্রচুর পরিমাণ বাংলাদেশিদের লোকদের দেখতে পেতাম, এখন সেই স্থানটা দখল করে নিচ্ছে আপনার নেপালি লোকজন। এখানে নেপালিরা এমন কমিউনিটি গঠন করছে, ওদের প্রায় চার লাখের মতো আমার জানা মতে নেপালি লোক এখানে কাজ করতেছে এবং ওদের এরা এদের সংস্কৃতির সাথে মিশে গেছে অনেকটা, এবং ওদের যে নিজস্ব সংস্কৃতি আছে প্রত্যেকটা অকেশনে ওরা প্রোগ্রাম করে, প্রচুর পরিমাণ লোক জড়ো হয় এদের। এটা একটা ওদের বলা যায় এটা বিশাল একটা অর্জন এই দেশের মাটিতে। এবং এশিয়ান বলতেই ওরা এখানকার লোকজন নেপালিদেরকেই পছন্দ করে। নেপালিদের বিষয়ে ওরা যেমন আমাদেরকে দেখলে অনেকে জিজ্ঞেস করে নেপাল নাকি, মানে ওদের মাথায় আসছে যে এশিয়ান মানেই নেপাল, এবং ওরা পরিশ্রমী, ওরা এখানে থাকতে চায়, এটা ওদের বিশাল অর্জন। আমাদের নতুন যারা আসবেন তাদের প্রতি আহ্বান, থাকেন এখানে। এখন সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, স্যালারি স্ট্রাকচার পরিবর্তন হবে, সবাই থাকেন, আমরা আমাদের কমিউনিটিটাকে শক্ত করি, আমরা আমাদের জনবল বাড়াই এখানে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।